আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই অর্থাৎ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে যা যা পড়তে হবে ও কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে মূলত হাজির হয়েছি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করিও। তোমরা জানো যে তোমাদের বিশে জুলাই তোমাদের সপ্তম শ্রেণীর জন্য মূলত হচ্ছে বিজ্ঞান অর্থাৎ বিজ্ঞান অনুশীলন বইয়ে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন তা অনুষ্ঠিত হবে। তোমরা অনেকে আমাকে কোশ্চেন করো যে ভাইয়া কবে আমরা এই কোশ্চেনগুলো পাবো। আসলে কোশ্চেনগুলো তোমরা পাবা যেদিন পরীক্ষা হবে তার আগের রাতে অর্থাৎ উনিশে জুলাই তোমরা সন্ধ্যা সাতটার পরে মূলত এই কোশ্চেনগুলো পাবলিশ করা হয়। আর আমি চেষ্টা করবো কোশ্চেনগুলো পাবলিশ হওয়ার সাথে সাথে এই সলিউশন এবং কোশ্চেন সহ আবার চ্যানেলে আপলোড করা। এই জন্য এই ভিডিওগুলো যাতে তোমাদের কাছে সবার আগে পৌঁছায় এই কারণে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো আমরা এখন একটু দেখে নিই যে বিজ্ঞান অনুসরণ বইয়ের মূলত হচ্ছে তোমাদেরকে কতটুকু পড়তে হবে। এখানে বলে দেওয়া আছে যে এই যে পাঠ্যপুস্তকের শুরু থেকে মূলত হচ্ছে বাউন্ন পৃষ্ঠা পর্যন্ত। অবশ্যই এটা তোমাদের হচ্ছে পাঠ্যপুস্তক বিজ্ঞান অনুশীলন বইয়ের পৃষ্ঠা নম্বর। তো চলো আমরা একটু দেখে নিই যে আসলে এখানে কি কি রয়েছে। দেখো এটা মূলত হচ্ছে বিজ্ঞান অনুশীলন বই। তাহলে এখানে প্রথম অধ্যায়ে কি দেওয়া আছে যে ভূমিকা, তারপরে হচ্ছে কি ফসলের ডাক পাঁচ পৃষ্ঠা পর্যন্ত, তারপরে হচ্ছে পদার্থের সুলভ সন্ধান উনিশ পৃষ্ঠা পর্যন্ত, তারপরে হচ্ছে কোষের পরিভ্রমণ, তারপরে হচ্ছে কত তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত, তারপরে হচ্ছে সূর্যালোকে রান্না তার মানে একচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, তারপরে মূলত হচ্ছে এখানে অদৃশ্য প্রতিবেশী অর্থাৎ এই তিপ্পান্ন পৃষ্ঠা অর্থাৎ এই অদৃশ্য প্রতিবেশী এই অধ্যায় পর্যন্ত তোমাদের কি করতে পড়তে হবে। তাহলে তোমাদের উচিত যে এই কয়েকটা অধ্যায় তোমরা কোন কোন বিষয়গুলো পড়বে, তোমাদের যে একক কাজ, কিছু দলীয় কাজ এবং কিছু ছক পূরণ রয়েছে এগুলো খুবই ভালোভাবে সম্পূর্ণ করা, কেননা পরীক্ষায় তোমাদের এগুলোর ভিতরে তোমাদের কোশ্চেন আসবে। তো চলো আমরা কিছু নমুনা ছক দেখে নেই যে যেগুলো আসলে তোমাদের পরীক্ষায় আসে খুবই উপযোগী। আমরা যদি শুরুতেই যদি দেখি, দেখো এখানে কি বলতেছে যে এই বইটি তোমার, অর্থাৎ এখানে প্রথমত ভূমিকাতে যেগুলো বলতেছে এগুলো বসে দেখো এখানে কিছু ফাঁকা জায়গা রয়েছে, এই ফাঁকা জায়গাগুলো মূলত তোমাদের কি করতে হবে, পূরণ করতে হবে। ঠিক এই যে দেখো ভূমিকা, ভূমিকাতে আমরা যদি আসি এই যে দেখো এখানে যে শিখন অভিজ্ঞতার ধরনগুলো কেমন কেমন হবে, যেমন হচ্ছে ফসলের ডাক বলতে আমরা কি বুঝি, তারপরে পদার্থের এই যে সলোক সন্ধান বলতে কি বুঝি, অর্থাৎ এই বিষয়গুলো, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ের এখানে যা যা করতে হবে সেগুলো এখানে বলা আছে। তারপরে আমরা যদি নিচের দিকে আসি প্রথম অধ্যায় আমাদের কি যে ফসলের ডাক, তাহলে এখান থেকে তোমরা কি কি পড়বা মূলত এখানে দেখো তোমাদের যদি আমরা যদি নিচে আসি তাহলে এখানে কিছু দেখবো, ছক দেখবো। যেমন এই যে এখানে যে তোমাদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদে ভালো জন্মায় তাদের নাম, অর্থাৎ তুমি যে যে ফসলগুলো তোমার এলাকায় ভালো জন্মাবে সেগুলোর নাম লিখবে, অর্থাৎ তোমার পাওয়া তথ্য সেই তথ্য এখানে লিখবে। আর বন্ধুদের কাছ থেকে অর্থাৎ তার এলাকায় কোনগুলো সব থেকে ভালো জন্মায় সেই জিনিসগুলো মূলত হচ্ছে এখানে লিখতে হবে। অর্থাৎ এই টাইপের ছকগুলো তোমাকে পূরণ করতে হবে। ঠিক একইভাবে দেখো এখানে আরো কিছু ছক দেওয়া আছে, এই ছকগুলো তোমরা একটু নিজ দায়িত্বে একটু পূরণ করবে, কেননা তোমাদের পরীক্ষা এগুলোর মধ্যে আসবে। চলো আমরা আরো কিছু নমুনা ছক দেখে নিই, যেমন এটা এই ফসলের ডাক থেকে মূলত কি যে এই যে তোমার এলাকায় দেখা যায় এমন প্রাণীটির নাম কি, যে এদের খাদ্যাভ্যাস কেমন, এদের বাসস্থান কেমন, এদের অন্যান্য যদি বৈশিষ্ট্য কোনো থাকে সেগুলো উল্লেখ করতে হবে এবং তোমার পরিবেশের সাথে কি বৈশিষ্ট্য তাকে বেঁচে থাকতে সাহায্য করে কিনা, অর্থাৎ তোমার যে পরিবেশটা রয়েছে তো সেই পরিবেশ তাকে বেঁচে থাকতে সাহায্য করে কিনা সেই বিষয়গুলো এখানে বলা আছে। ঠিক একইভাবে আমরা যদি আরো যদি নিচে আসি, দেখো এখানেও বলতেছি কি যে এবার আরেকবার ভেবে দেখো তো যে তোমাদের এলাকায় এই যে এত জীব বৈচিত্র্য এর উৎপত্তি কি করে হলো এবং পরিবেশগত কি কি সুবিধার কারণে জীবসমূহ পরিবেশে টিকে থাকছে, অর্থাৎ এই বিষয়গুলো মূলত এখানে কি করতে হবে, আলোচনা করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। দেখো এখানে কিন্তু অসংখ্য কিছু ছক দেওয়া আছে। আমরা যদি আরো যদি কিছু নমুনা দেখি, যেমন এটা দেখো এই যে পদার্থের সুলভ সন্ধান এই অধ্যায় থেকে নেওয়া হয়েছে। যেমন এখানে দেখো যে মডেল তৈরিতে ব্যবহৃত উপকরণ বা পরমাণু মডেলের ছবি, অর্থাৎ আমরা কি জানি যে বোর পরমাণু মডেল বা রাদারফোর্ড পরমাণু মডেল, এগুলো হচ্ছে তৈরিকৃত উপকরণগুলো এবং তার মডেলের ছবিটা এখানে দিতে হবে। তারপর হচ্ছে পারমাণবিক ভর বলতে কি বুঝি, তারপর ইলেকট্রনের কক্ষপথের সংখ্যা বলতে কি বুঝি, এই বিষয়গুলো এখানে আলোক কি করতে হবে, আলোকপাত করতে হবে। তারপরে দেখো এখানে আরো কিছু ছক দেওয়া আছে, তোমরা এখান থেকে একটু দেখে নেবা। ঠিক একইভাবে আমরা নমুনা প্রশ্ন হিসেবে যদি আরো দেখি, এটা মূলত হচ্ছে তোমার কোন অধ্যায় থেকে, এইটা আমরা নিয়েছি তোমাদের হচ্ছে দেখো এই যে কোষ পরিভ্রমণ থেকে। তার মানে এখানে দেখো বেশ কিছু তোমাদের হচ্ছে কি এই যে ছক রয়েছে, এই ছকগুলো একটু পূরণ করবা। তারপরে এই যে একটা আদর্শ জীবকোষ একটা প্রাণীকোষ দেখতে কেমন হয় এর বর্ণনাগুলো তোমরা অবশ্যই জেনে নেবা। তারপর এই যে দেখো এখানে কিভাবে এই যে একটা এই তোমার হচ্ছে কি এই যে সূর্যের যে তোমাদের পাতার যে কণাগুলো থাকে এই কণাগুলো কিভাবে তোমার হচ্ছে এই সূর্য আলোকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের শক্তি উৎপন্ন করে, বা যে মাইটোকন্ড্রিয়া বলতে কি বুঝি, বা হচ্ছে প্লাস্টিড বলতে কি বুঝি, অর্থাৎ কোন কোন উপাদান উদ্ভিদ ও প্রাণী উভয় কোষে থাকে সেই কাজগুলো কি এখানে লিখতে হবে। তারপর কোন উপাদানগুলো শুধু উদ্ভিদে থাকে বা প্রাণীতে থাকে না, বা প্রাণীতে থাকে উদ্ভিদে থাকে না, এদের কাজ কি এগুলো এখানে উল্লেখ করতে হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।